Hello guys, welcome to my YouTube channel Spoken English. Practice a lot to get success. Through this channel, we will learn daily use short English sentences day by day. So without delay, let's get started. বলার চেয়ে বেশি শুনুন। Listen more than say. Listen more than say মানে বলার চেয়ে বেশি শুনুন। নেক্সট, কোনো সুযোগ নেবে না। Don't take any chances. Don't take any chances মানে কোনো সুযোগ নেবে না। নেক্সট, এত আধুনিক হবেন না। Don't be so modest. Don't be so modest মানে এত আধুনিক হবেন না। নেক্সট, এতে আমার কিছু করার নেই। I have nothing to do with it. I have nothing to do with it মানে এতে আমার কিছু করার নেই। পরের সেন্টেন্সটা দেখে নিই। আমার আপনার সহানুভূতির দরকার নেই। ইংলিশে আমরা কিভাবে বলবো? I don't need your sympathy. I don't need your sympathy. Sympathy মানে সহানুভূতি, মানে আমার আপনার সহানুভূতির দরকার নেই। নেক্সট, রাগ করা আমার পছন্দ নয়। I don't like being angry. I don't like being angry মানে রাগ করা আমার পছন্দ নয়। নেক্সট ওয়ান, আপনার ঘুষ নেওয়া উচিত হয়নি। In English, you should not have taken bribe. You shouldn't have taken bribe মানে আপনার ঘুষ নেওয়া উচিত হয়নি। নেক্সট, ইচ্ছে থাকলে উপায় হয়। In English, if there is a will, there is a way. If there is a will, there is a way মানে ইচ্ছে থাকলে উপায় হয়। নেক্সট, আমি একটা কথা বলবো। In English, shall I say one thing? Shall I say one thing মানে আমি একটা কথা বলবো। নেক্সট, ঈশ্বরের কৃপা সবসময় আপনার সাথে আছে। In English, God's grace is always with you. God's grace is always with you মানে ঈশ্বরের কৃপা সবসময় আপনার সাথে আছে। নেক্সট সেন্টেন্স, তোমার শাস্তি পাওয়া উচিত। In English, you should be punished. You should be punished মানে তোমার শাস্তি পাওয়া উচিত। তোমার লজ্জা হওয়া উচিত। You should be ashamed. You should be ashamed মানে তোমার লজ্জা হওয়া উচিত। এতে লজ্জা পাওয়ার কি আছে? What's there to be ashamed of? What's there to be ashamed of মানে এতে লজ্জা পাওয়ার কি আছে? অ্যাশেমড মানে লজ্জা। নেক্সট সেন্টেন্স, এটা তোমার বিভ্রম। It is your illusion.
It is your illusion. Illusion মানে বিভ্রম, মানে এটা তোমার বিভ্রম। পরের সেন্টেন্সটা দেখে নেব। আমি সকাল থেকে কাজ করছি। I have been working since morning. I have been working since morning মানে আমি সকাল থেকে কাজ করছি। নেক্সট সেন্টেন্স, বিষয়টি গুরুতর হয়ে উঠেছে। In English, the matter has become serious. The matter has become serious মানে বিষয়টি গুরুতর হয়ে উঠেছে। পরের সেন্টেন্সটা দেখে নিই। এটা তাদের নিজস্ব ব্যাপার। It's their own business. It's their own business মানে এটা তাদের নিজস্ব ব্যাপার। নেক্সট সেন্টেন্স, এটাই কি তোমার শেষ সিদ্ধান্ত? Is this your final decision? Is this your final decision মানে এটাই কি তোমার শেষ সিদ্ধান্ত? ডিসিশন মানে হচ্ছে সিদ্ধান্ত। নেক্সট সেন্টেন্স, সে খুবই অলস। He is very sluggish or he is very lazy. Sluggish বা লেজি মানে হচ্ছে অলস। সে খুবই অলস। He is very sluggish. Next, দ্বিধা করো না। Don't hesitate. Don't hesitate মানে দ্বিধা করো না। হ্যালো ফ্রেন্ডস, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো আজকে এই পর্যন্তই। Thank you for watching. Please like, share and subscribe my channel. Keep watching, stay safe and take care. Bye bye.